করতে যাই, ইবাদত করতে যাই, যখন মুতাওয়াজ্জি হয় নামাজের মধ্যে দাঁড়াই, সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করে, অনেক ক্ষেত্রে দেখবেন সূরাত ফাতিহা তেলাওয়াত ভাবে করলাম, আর একটা সিজদা করব বা অথবা রুকু করব, রুকু করতে যাই আমার মন চলে গেল ওই আপনার মাঝগ্রাম বউ বাজারে, মাঝগ্রাম বউ বাজারে যায় আমি কয় রাকাত নামাজ পড়লাম, এর ভুল হয় কি হয় না? আমার ভাইরা যখন এই ইবাদত এই বন্দি করতে যা যখন ভুল করি, এই যে আল্লাহর সঙ্গে নাফরমানি করলাম, আল্লাহ এই জন্য বললেন বান্দারে যখন নাফরমানি হয়ে গেল তবে তখন ডানে বামে সালাম ফিরবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তুমি ডানে সালাম ফিরলাম, বামে যখন সালাম ফিরলাম, ও বান্দা তুমি তুমি আমার আল্লাহর কাছে বলো আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বান্দা তুমি আমাকে বরত্ব ঘোষণা করো, বরত্ব ঘোষণা করার পরে বলো আল্লাহ আমি নামাজের মধ্যে যখন নামাজ পড়তেছিলাম আমার মন চলে যায় মাঝগ্রাম বউ বাজারে, নাটোরের মিষ্টির দোকানে অথবা হোটেলের মধ্যে চলে গেল, আল্লাহ আমি তো নামাজ আদায় করতে পারি নাই, তাহলে আল্লাহ তোমার কাছে মাফ চাই। এইভাবে জটিল নামাজি কোন ব্যক্তি কোন ব্যক্তি জটিল ওই ব্যক্তিকে আমি মাফ করি। আমার ভাইরা এটা এক্সাম্পল সাধারণ ভাবে দিলাম। আর একটা হলো আমার ভাইরা আমার আপনার পেছনে সর্ব অবস্থায় একজন আছে, তিনি হলেন মিস্টার ইবলিশ। মিস্টার ইবলিশের কাম হলো যেদিনকে আল্লাহ আদমকে সেজদা করার কথা বললেন, সব ফেরেশতা আমি আমি আপনি সব ইতিহাস জানি, সব ফেরেশতা এক বাক্যে সেজদা করলো, এক ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার, ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া, ইবলিস ব্যতীত, শয়তান ব্যতীত সবাই সেজদা করলো, আবা ওয়াস্তাকবার, তার মধ্যে অহংকার আসলো। অহংকার আসার পরে আমার ভাইরা সংক্ষিপ্ত আকারে বলি, ইবলিশ বলেছিল রব্বুল আলামিন, যে আদমের কারণে আমি আজকে ইবলিশ হয়ে গেলাম, শয়তান হয়ে গেলাম, আজাজিল হয়ে গেলাম, কিন্তু আমি যে জাহান্নামে একা যাব তা হবে না, আমাকে কিছু একটু পাওয়ার দাও, আমার একটু ক্ষমতা দরকার, আর এই পাওয়ারফুলের কারণে তোমার কিছু আদম সন্তানদেরকেও আমি জাহান্নামে বানাবো। আল্লাহ বললেন ঠিক আছে রে ইবলিশ, এটা পাওয়ার দিয়ে দিলাম, তবে আমার কোনো মুমিন বান্দা জটিল হবে, ইমানদার জটিল হয়, তারা জটিল ভুল করার পরে তওবা করে ফিরে আসে রে ইবলিশ, তবু আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব বলে সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত, ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে যে আমার বন্ধুকে গিয়ে বলো, আমার বন্ধুকে যেন কি বলতে চাই, আমার বন্ধুকে একটু গিয়ে বলো, আমার বন্ধু যেন তার জবান দিয়ে কি বলতে চাই আল্লাহ জানেন। তারপরেও তিনি এই কথা পেশ করার জন্য, ভাষা বোঝার জন্য তিনি জিবরাইলকে পাঠায় দিলেন। বিশ্ব নবীজি আমার মৃত্যুর শয্যায় যখন শায়িত হচ্ছেন, এই মুহূর্তে বিশ্ব নবীজি জিবরাইলকে বললেন, ইয়া কি ভাই জিবরাইল, আমি যে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার উম্মতের কি অবস্থা হয়ে যাবে, আমার উম্মতের কি অবস্থা হবেন, আমার উম্মত গুনাহগার হবেন, আমার উম্মত শয়তানের ধোকায় পড়ে তারা কুমন্ত্রণায় পড়ে পাপী হয়ে যাবে, তারা জাহান্নামের মধ্যে হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার নবীকে আমার বন্ধুকে বলে দাও, কোন ব্যক্তি যদি মৃত্যুর আগ পর্যন্ত মাথার মস্তিষ্ক যখন তার সঠিক আছে, ভালো আছে, এই অবস্থাও জটিল কোন ব্যক্তি জটিল পাপ থেকে তওবা করে ফিরে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে বুঝুন আল্লাহ তওবাকারীকে ভালোবাসে কি বাসে না? আমাকে আপনাকে সদা সর্বদা তওবা করা দরকার আছে না নাই? আমার ভাইরাম, এমন এমন আমি আপনি পাপ করি কি দিয়ে বুঝাবো? আমার ভাইরাম, কোন ব্যক্তি জটিল জেনা করেন, কোন ব্যক্তি জটিল সুদ খায়, ঘুষ খায়, কোন ব্যক্তি জটিল শিরিকও করে, আল্লাহ শিরিককারীকেও ভালোবাসবে। জটিল ওই শিরিককারীও জটিল তওবা করে ফিরে আসেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু বানায় নেবে। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, কোন শিরিককারী, কোন মুশরিক, কোন শিরিককারী মুশরিকও যদি গুনাহ করার পরে ফিরে আসে, অনুতপ্ত হয়, তার প্রমাণ হল বিশ্ব নবীজির সাহাবীর দিকে সাহাবীদের দিকে আপনি লক্ষ্য করে দেখেন, এক একটা সাহাবীরা যারা মূর্তি পূজা করত, যারা শিরকের মধ্যে থাকতো, যারা গুনাহ নিয়ে থাকতো, যারা বিভিন্নভাবে কুকর্ম করতে থাকতো, যারা মানুষ হত্যা করত, যারা ধর্ষণ করত, তারা এমন এমন পাপ কাজ করত, যেদিন কালেমা পড়লেন মুসলমান হয়ে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত মর্যাদা বানায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আশারা মুবাশশারাই, সাহাবী যারা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন এরা হলো জান্নাতি। বলে সুবহানাল্লাহ। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন, বিশ্ব নবীকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কোন উম্মত আছে, এমন কোন উম্মত আছে এই যে আকাশের তারকা? কারণ বিশ্ব নবীজি এবং আম্মা আয়েশা সিদ্দিকা কোন একদিন চাঁদনি রাতে তিনি আম্মা আয়েশা সিদ্দিকাকে নিয়ে গল্প গুজব করতেছিলেন, আলাপ আলোচনা করতেছিলেন, হাসি ঠাট্টা করতেছিলেন। হঠাৎ করে আম্মা আয়েশা সিদ্দিকা বললেন, আম্মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অগণিত আকাশে তারকা দেখা যায়, এই অগণিত আকাশের তারকা, এর চাইতে আপনার কোন উম্মত আছে নাকি যে এই চাইতে বেশি আমল আছে, এর চাইতে নেকি আছে? বিশ্বনবী মুস্কি হেসে বললেন, আয়েশা অবশ্যই আছেন। এরকম আমার সাহাবীদের মধ্যে অনেক অসংখ্য সাহাবা আছে, তার মধ্যে একজনের নাম বলে দিদি, তিনি হলেন যে আমার স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হযরতে খাত্তাবের ছেলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন মারহাবা। আমার ভাইরা যখন এই কথা বললেন, স্ত্রীর সামনে যখন আর এক স্ত্রীর বাবার কথা বললেন, আম্মা আয়েশা সিদ্দিকার মনটা একটু মলিন হয়ে গেল। তার কারণ হলো যে তিনি চিন্তা করতেন, তিনি ভাবছিলেন যে তিনার পিতার কথা আবু বকরের কথা বলবেন, কিন্তু আম্মা আয়েশা সিদ্দিকা তিনি তাদের এই ভাবনা করতে করতে হঠাৎ করে দেখলেন ওমরের কথা বললেন। আম্মা আয়েশা সিদ্দিকার মনের কথা বিশ্ব নবীজি একটু বুঝতে পারলেন, বললেন আয়েশা রে, তুমি যে মনটা মলিন করলেন, তুমি তো জিজ্ঞাসা করলে যে আমার কোন সাহাবা এইরকম আকাশের তারকার চাইতে অগণিত এরকম আমল আছে কিনা। ও সাহেব, ও আয়েশা, তুমি জেনে রাখো আমার অসংখ্য এরকম সাহাবা আছে, হযরত ওমরের মতো অসংখ্য এরকম সাহাবা আছে যাদের আমলনামা আল্লাহর দরবারে এত কবুল হয়েছে, আকাশের তারকার চাইতে বেশি আল্লাহ বানায় দিলেন। বলে সুবহানাল্লাহ। ও আয়েশা, তুমি আর একটা কথা বলি, তুমি তো কেন মন মলিন করলেন, কি কারণে তুমি মনটা খারাপ করলে? এটা হলো তোমার সামনে তোমার বাবার কথা বলি নাই, তোমার বাবার কথা গোটা পৃথিবীর আমার যত সাহাবা, আমার যত উম্মত উম্মতানি আছে, সমস্ত মানুষের আমল নামা যদি এক পাল্লায় তোলা হয়, আর তোমার পিতা হযরত আবু বকরের যদি আমল নামা আর এক পাল্লায় তোলা হয়, তবে দেখা যাবে গোটা পৃথিবীর মানুষের আমল নামা চাইতে তোমার পিতা আবু বকরের আমল নামা বেশি হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। আবার ভাইরা, তাহলে একটু দেখুন, আল্লাহ যারা শিরিক করতেন, যারা গুনাহ করতেন, আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেলেন। আমার ভাইরা, এই জন্য গুনাহ যদি কোনো যদি গুনাহ আমি আপনি করে ফেলি, আমাকে আপনাকে তওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ রসুলের দুজন সাহাবীর ইতিহাসের মধ্যে এসেছেন, সূরা আল ইমরানের তাফসীরের মধ্যে এসেছে। একজন সাহাবী হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা, আরেকটা সাহাবী হলেন আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আন মুহাজির সাহাবী এবং আনসারী সাহাবী। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে যাবেন, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। হঠাৎ করে আনসারী সাহাবী হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই আমি তো যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধের ময়দানে যা যুদ্ধ করে ফিরে আসবো কবে জানি না, তবে যত ফিরে আসার আগ মুহূর্ত আমার বাড়িতে আমার সন্তান আদি, আমার স্ত্রী পুত্র যা কিছু আজকে ভাই তোমার কাছে আমি আমানত রেখে যাচ্ছি, ভাইজান কখনো তুমি আমানতের খেয়ানত করবা না।
আমার ভাইরাম, ভালো করে একটু লক্ষ্য করে দিলের কান দিয়ে লাগান, দেখেন তো কোনো ব্যক্তি যদি তওবা করে গুনাহ করার পর আল্লাহ কেমনে মাফ করে দেন। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা তিনি সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে যখন তার পরিবার সম্পূর্ণ যখন তার কাছে আমানত রেখে যখন তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন, চলে যাওয়ার পরে মিস্টার ইবলিশ হঠাৎ করে একদিন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, ও সালাবা, ও আল্লাহ নবীর সাহাবা সালাবা, তোমার কাছে তোমার ভাই, তোমার বন্ধু, তোমার দোস্ত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী, কন্যা সব কিছু তোমার কাছে আমানত, কিন্তু আমানতে তুমি যে তোমার কাছে যে খেয়ানত করতে নিষেধ করেছেন, তুমি কি ভালো করে লক্ষ্য করে দেখেছো তোমার বন্ধু সালাবা আবু সাঈদের স্ত্রী কত সুন্দর? একটু ভালো করে নজর দিয়ে দেখেছো, এত সুন্দর একটা কন্যা থাকতে, একটা মহিলা থাকতে তুমি কেমনে উপবাস করো? এটা তোমার কাছে যেহেতু আমানত, তুমি যদি লোকে সব ওকে যদি ধর্ষণ করো হয়তো তোমার কিছু যায় আসবে না, কেউ বুঝতে পারবে না। আমার ভাইরা, হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের ধোকায় পড়িয়া আবু সাইদের স্ত্রী হঠাৎ করে কাছে গেলেন, কুপ্রস্তাব দিলেন। কুপ্রস্তাব দেওয়ার পরে হঠাৎ করে কোন কোন রেওয়ায়াতে এসেছে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আবু সাইদের স্ত্রীর হাত এভাবে ধরলেন, ধরার পরে আবু সাইদের স্ত্রীর হাতটাকে ঝাঁকে মারলেন। ঝাঁকে মারার পরে হঠাৎ করে আবু সাইদের স্ত্রী বলতেছেন, ও আল্লাহ নবীজির সাহাবা সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আপনার কি আপনার কি মনে নাই যে আমি আপনার রেখে যাওয়া ভাই, আপনার রেখে যাওয়া আপনার রেখে যাওয়া বন্ধুর আমি আমানত, একটু আপনি কি লক্ষ্য করে দেখেন নাই? আপনি কি আমানতের খেয়ানত করবেন? আপনি কি আমাকে সর্বনাশ করবেন? আমার ইজ্জত হানি করবেন? আপনি কি আমানতের খেয়ানত করে আমাকে ইজ্জত হানি করবেন? এটা তো আল্লাহ বড় কাজ করবে না। আমার ভাইয়েরা, যখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন তিনার মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ভয় এসে গেল। এসে যাওয়ার পরে তিনি টপকে চলে গেলেন, দৌড়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই ওমর রে, আমি তো এই কাজ করে ফেলেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও সালাবা, তুমি যে জঘন্য কাজ করেছো আল্লাহ পাক তোমাকে মাফ করবে না, অতএব দাও দাও চলে যাও, আমার কাছ থেকে চলে যাও।
আমার ভাইরাম সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি কাঁদতে কাঁদতে চলে গেলেন। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আবার তিনি চলে গেলেন হযরত আবু বকর সিদ্দিকের কাছে। আবু বকর সিদ্দিককে বললেন, ও ভাই, ও আল্লাহ নবীজির সাহাবী আবু বকর, আমি তো এই গুনাহ করেছি, এই কাজ করে ফেলেছি, আমি তো আমানতের খেয়ানত করে ফেলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি মাফ করবে নাকি? হযরত আবু বকর বললেন, আবু বকর বললেন, ও সালাবাতুল আনসারী, তুমি বিশাল অন্যায় করেছো, তুমি যে জঘন্য কাজ করেছো, আল্লাহ তোমাকে মাফ করবেন না। যখন এই কথা বললেন, আমার ভাইরা তাফসীর কিতাবের মধ্যে এসেছে, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি কাঁদতে কাঁদতে আবার বাইরে চলে আসলেন। এসে বললেন যে হযরত ওমরের কাছে চলে গেলাম, ওমর তো কোনো আমাকে তাড়িয়ে দিল, দূর দূর করে তাড়লো, আমাকে তো মাফ করার কথা বললো না, আল্লাহ মাফ করবে কিনা। আবু বকরের কাছে একই কথা বললাম, আবু বকর তো আমাকে গ্রহণ করলো না, বরঞ্চ আমাকে তাড়িয়ে দিল। এখন কার কাছে যাওয়া যায়? যদি দেখি বিশ্ব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ে নি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দরবারে গিয়ে একটু দেখি বলি, তিনি কি আমাকে উপদেশ দেন। বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বিশাল অন্যায় কাজ করেছি, বিশাল অপরাধ কাজ করেছি, বিশাল অন্যায় করেছি। বিশ্ব নবীকে সব কিছু খুলে বললেন। খুলে বলার পরে বিশ্ব নবীজি বললেন, সালাবারে, বিশাল অন্যায় করেছে, যে অন্যায় করেছে এটা আল্লাহ মাফ করবে না, অতএব তুমি দূরে চলে যাও, দূর দূর হয়ে চলে যাও, আমার দরবারে তোমার কোনো স্থান নাই। আমার ভাইয়ারা, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি বাড়িতে চলে গেলেন। তার কন্যাকে সব কিছু খুলে বললেন। তার কন্যা বলতেছেন, আব্বা জান, দুনিয়ার বুকে সাহাবারা তোমাকে দেখে ঘৃণা করে তোমার অপরাধের কারণে, বিশ্ব নবীজি তোমাকে ঘৃণা করে। এই মুহূর্তে আমি তোমার মেয়ে, আমি তোমার সন্তান হয়ে বলতেছি, আমি আর জীবনে তোমাকে কখনো আব্বা বলে ডাক দিব না। আমার ভাইয়ারা, যখন এই কথা বললেন, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনি কাঁদতে কাঁদতে চলে গেলেন, দূর পাহাড়ের মধ্যে চলে গেলেন, পাহাড়ের গুহায় শুয়ে বসে কান্নাকাটি করেন আর বলতেছেন, রব্বুল আলামিন, কত গুনাহ করেছি, আয় আল্লাহ তাআলা, এমন একটা গুনাহ করেছি যে গুনার কারণে তোমার নবী সাহাবীদের কাছে গেলাম, সাহাবীরা আমাকে প্রশ্রয় দেয় না, তোমার বিশ্ব নবীদের কাছে গেলাম, তারাও প্রশ্রয় দেয় না। আল্লাহ তুমি যদি মাফ না করো, আমি কার দরবারে যাব, কার কাছে আরজি পেশ করে যাব?
আমার ভাইরাম যখন এইভাবে কান্নাকাটি শুরু করে দেয়, সালাবা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীজির কাছ থেকে যখন চলে গেলেন, চলে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্ব নবীজির উপর আয়াতে কারিমা নাজিল করে বললেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু। আমার ভাইরা, আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। বিশ্ব নবী কি বললেন? ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই গোটা বিশ্ব জগতের মালিককে বিশ্ব নবীজি বললেন, আল্লাহ আপনি আপ তোমাকে সৃষ্টি করেছেন কেন? অনেক কথা বলার পরে যে বললেন যে ও বিশ্ব নবীজি, ও আমার নবী, ও আমার নবী, আপনার দরবারে সালাবাতুল আনসারী যে আমার একজন নগণ্য গোলাম, আপনার একজন সাহাবী অপরাধ করার পরে আপনার কাছে এসে আরজি জানালো, ক্ষমা প্রার্থনা করার কথা বলল। আমার ভাইরা একটু ভালো করে দিলের কান দিয়ে লাগান। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে রব্বুল আলামিন বললেন, সালাবা যখন তোমার কাছে আমার কাছে ক্ষমার কথা বললেন, তুমি তো তাকে দূর দূর করে ফিরাই দিলে, কেন ফিরাই দিলেন? সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গুনাহ করেছেন, এই মুহূর্তে তাকে গিয়ে খুঁজে আনো আর বলে দাও, ঘোষণা করে দাও, তার জীবনে যত অপরাধ আছে আমি আল্লাহ মাফ করে দিলাম। বলি সুবহানাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোর হয় না, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা এইদিকে তিনি পাহাড়ের চূড়ার মধ্যে কান্নাকাটি করেন। বিশ্ব নবীজি যখন আল্লাহ মাফ করার কথা বললেন, বিশ্ব নবীজি হযরত আবু বকর সিদ্দিক হযরত ওমরকে ডেকে বললেন, আমার সাহাবারে তোমরা খুঁজে দেখো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আমার সাহাবা এই পাগলাটা কোথায় গেছে, একটু খুঁজে দেখো। যত রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, মহান আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন, অতএব তাকে তোমরা খুঁজে ফিরে আনো। আমার ভাইরাম হযরত আবু বকর সিদ্দিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা খোঁজার জন্য যখন তৈরি হয়ে গেলেন, আরেকজন সাহাবী ছিলেন, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বৃদ্ধ সাহাবী, আমিও তার সঙ্গে যাই। বিশ্বনবী তাদেরকে পাঠায় দিলেন। পাঠায় দেওয়ার পরে তিনারা খুঁজতে খুঁজতে হঠাৎ করে একটি গহীন জঙ্গলের পাশে গেলেন। পাশে যা জঙ্গলের পাশে যায় দেখতে পেলেন এক রাখাল প্রতিদিন ওই জঙ্গলের পাশে এসে মহিষ অথবা কোনো এরকম ভাবে বকরি চড়ায়, তিনি উট চড়ায়, এরকম ভাবে উট চড়াইতেছে। হঠাৎ করে রাখালকে লক্ষ্য করে সাহাবারা বললেন, ও ভাই, তোমরা কি এমন একটা ব্যক্তিকে দেখতে পারছো নাকি? আজ থেকে প্রায় দুই থেকে তিন, তিন, তিনটা দিন হয়ে গেল যে বিশ্ব নবীজির দরবার থেকে তারা এসে তিনি এরকম ভাবে কান্নাকাটি করতেছেন। ওই রাখাল বলতেছে, তোমরা কারা? তারা বললেন, আমি বিশ্ব নবীজির সাহাবা আবু বকর, আমি হইলাম ওমর, আমি অমুক, আমি অমুক, তোমরা কি ওই ব্যক্তিকে দেখতে পাইছো কিনা? রাখাল বললেন, সালাবা নামে কোনো ব্যক্তিকে আমরা দেখি নাই, তবে আজ দুই থেকে তিনটা দিন হয়ে গেল গহীন এই পাহাড়ের মধ্যে, এই জঙ্গলের মধ্যে কে যেন রাত্রির বেলায় এসে চোখের পানি ফেলাইয়া নিজের জীবনের গুনার জন্য মাথা আশ্রয়া কাঁদে। হযরত ওমর বললেন, ভাই আবু বকর, হয়তো সালাবা হইতে পারে, অন্ধকারে দেখা যায় না, কণ্ঠস বুঝে হযরত আবু বকর সিদ্দিক বললেন, ভাই সালাবারে, বুঝতে পারছি তুমি গুনার জন্য লজ্জিত হয়েছো, অনুতপ্ত হয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহ মাফ করে দিয়েছেন, বিশ্ব নবীদের উপর আয়াত নাযিল হয়েছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, আবু বকর, আপনার কথা আমি বিশ্বাস করলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ভাই সালাবারে, মহান আল্লাহ রব্বুল আলামিন তুমি যে গুনাহ করেছো আল্লাহ মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা যখন এই কথা বললেন, যখন এই কথা বললেন, বলার পরে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন, সত্যি আল্লাহ দয়াবান রহমানুর রহিম আমার গুনাহ মাফ করে দিয়েছেন। তিনি ফিরে আসলেন, বিশ্ব নবীজির কাছে আসলেন, এসে বিশ্ব নবীকে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করেছি মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, হঠাৎ করে মাগরিব অথবা ইশার আজানের আজান হয়ে গেল। এই মুহূর্তে বিশ্বনবীজি সাহাবাদেরকে নিয়ে তিনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে লম্বা ইতিহাস আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি যে তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে বিশ্ব নবীজি আমার ইমামতি করতেছেন, আর ইমামতি করার পরে বিশ্ব নবী সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পরে বিশ্ব নবীজি আমার তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। সূরা তাকাসুর তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করার পরে ওই সাহাবা সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি লজ্জিত হয়ে গেলেন যে আমি বিশাল তো অন্যায় করেছি, আর ততক্ষণ পর্যন্ত যদি এই গুনাহ লইয়া যদি আমি কবরের মধ্যে যাই, কবরে যাওয়ার পরে আল্লাহ যদি আমাকে ধরে রে, ও সালাবা তুমি গুনাহ করে আজকে কবরের মধ্যে এসেছো, তুমি আজকে আমার কাছে জবাব দাও কেন এই গুনাহটা তুমি করেছো। আমার ভাইরা সালামা এই চিন্তা তার মধ্যে আসলেন। চিন্তা আসার পরে হঠাৎ করে তিনি নামাজের মুসল্লায় তিনি তার শরীরটা যেন কেমন হয়ে গেল। হঠাৎ পরে তিনি চিৎকার মারলেন। চিৎকার মারার পরে জমিনের পরে শোয়া পড়লেন। শোয়া পড়ার পরে বিশ্ব নবীজির ডানে বামে সালাম ফিরাইলেন, নামাজ সমাপ্ত হয়ে গেল। সাহাবারা দেখেন যে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা তিনি জমিনের উপরে গড়াগড়ি খাচ্ছেন মৃত্যুর শয্যায়। হঠাৎ করে একজন সাহাবী লক্ষ্য করে দেখলেন, হাতের ভাঁজ দেখলেন, জবান দেখলেন। দেখার পরে বিশ্ব নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবা আর পৃথিবীর বুকে বেঁচে নাই। আমার ভাইরাম, বিশ্ব নবীজি তিনার চোখ দিয়ে টস টস করে পানি বের হয়ে গেল। বিশ্ব নবী সাহাবাদেরকে দিয়ে কবর খনন করালেন। বিশ্ব নবীজি তিনি তিনি লাশ কাঁধে নিয়ে যখন সাহাবাদেরকে নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে বিশ্ব নবীজি আমার সাহাবারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি লক্ষ্য করে দেখলেন বিশ্ব নবীজি হাঁটে, কিন্তু হাঁটার কারণে দেখা যাচ্ছে বিশ্ব নবীজি বুড়া আঙ্গুলে আঙ্গুলের পরে ভর দিয়া দিয়া হাঁটতেছেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি স্বাভাবিক হাঁটেন না কেন? আপনার আঙ্গুলে এভাবে আঙ্গুলের উপরে ভর দিয়ে কেমনে হাঁটেন, কি কারণে হাঁটেন আমরা তো বুঝলাম না। বিশ্ব নবীজি বললেন, আমার সাহাবারা আমি যেটা জানি, ও উমর আমি যেটা জানি তোমরা তো জানো না, আমি যেটা দেখি তোমরা তো দেখো না। আমার সালাবা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে আমার সালাবার জানা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, বিশ্ব নবীজি সাহাবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন কবরে নামাবেন, বিশ্ব নবীজি তিনি কবরের মধ্যে নামলেন। বিশ্ব নবীজি কবরের মধ্যে নাইমা সালাবার জন্য দোয়া করতেছেন, রব্বুল আলামিন আমার সালাবা আজকে এই সন্ধ্যার আগ পর্যন্ত আমি তার উপরে খুশি ছিলাম, ও মাবুদ কিয়ামত পর্যন্ত তুমি তাকে মাফ করে দে, তুমিও খুশি থাকো। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরাম, আত্তাইবুন, শুধু এই কথার আমি ব্যাখ্যা দিয়ে কত কথা বললাম। আল্লাহ যেহেতু তওবাকারীকে ভালোবাসেন, আল্লাহ দ্বিতীয় নাম্বার বলেন আল হামিদুন, আল্লাহ যারা প্রশংসা করে তাদেরকে ভালোবাসেন। আস-সাইহুন, আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে দেখুন, আর দুই থেকে তিনটা দিন পর রমজানুল মোবারক, এই রমজানুল মোবারকে যারা সিয়াম পালন করবে যারা সিয়াম পালন করবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, শুধু ভালোই বাসবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। বলে সুবহানাল্লাহ। আস-সাইহুন রাকিউন, আমার ভাইরা যত মসজিদের মাহফিল, আমি মসজিদ সম্পর্কে কথা বলতে পারি না, কিন্তু রাকিউন দ্বারা বোঝায় যারা রুকু করে মসজিদে এসে যারা নামাজ আদায় করে আল্লাহ তাদেরকে কি করেন? ভালোবাসেন। আস-সাজিদুন, রুকু করার পরে সিজদা করলো ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসবেন। ওয়াল আমিরুনা বিল মা'রুফ, কোন ব্যক্তি যদি সৎ কাজের উপরে থাকার পরে সৎ কাজের যদি উপদেশ দেয়, ওয়ান নাহুনা আনিল মুনকার, আর এই শক্তি বাধা দিয়ে যারা অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরে আনে। আর ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন, নবী আপনি ঘোষণা দিয়ে দিন যারা এই হুদুদগুলা তওবা থেকে শুরু করে যা পালন করবে আল্লাহ পাকের প্রিয় বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমাদেরকে তওবাকারী হওয়া লাগবে কি লাগবে না? তওবা করব কার কাছে? আওয়াজ দেবেন কার কাছে? প্রশংসা করব কার কাছে? আজকে প্রশংসা করি এমন এমন নেতার, যে নেতারা মানুষের জনগণের গম চুরি করে খায়। কথা বল ঠিক কি না? আমার ভাইয়েরা, এই জন্য রুকু করবেন কার দরবারে না খাজার দরবারে? ও ভাইরা, খাজার দরবারে যান। আমি গত মাসের তেরো তারিখে আমার প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে, টাঙ্গাইলে দেখলাম গ্যারেজ বাবা ছয়টা কবর নিয়ে বসে আছে আর বলতেছে এখানে মানুষ সেজদা করলে এখানে আসবেন হুজুর, কোনো সমস্যা নাই। আমি চিন্তা করলাম ওখানে খবর নিয়ে দেখি ওখানে মানুষ মাহফিলে এসে বসে না, ওরা গ্যারেজে বাবার দরবারে যাইয়া হুক্কু হুক্কু করে আর মাথা টুকাই আর নামাজের দরকার লাগে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার ভাইরা সেজদা করবেন, তওবা করবেন কার কাছে? এই জন্য আমার ভাইরাম আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা থেকে শুরু করে আরো অনেক আলোচনা ছিল, সময় না থাকার জন্য করতে পারি নাই। তবে প্রতি জুমাতে যেহেতু আপনাদের কাছে আমি কম বেশি আলোচনা করেই থাকি, আমার জন্য দোয়া করবেন আরো সামনে যেন এভাবে আলোচনা করতে পারি। আল্লাহ পাক আজকের আলোচনার উপরে আমাকে যেন সর্বপ্রথম তওবাকারীর কাতারে শামিল করে দেন, সবাই বলে আমিন। আল্লাহ পাক আজকে সবাইকে যেন কবুল করে দেন, সবাই বলে আমিন। চৌষডাঙ্গার বাউন্ডারি যত কবরবাসী আছে আল্লাহ সবাইকে যেন মাফ করে দেন, সবাই বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ওযু নাই ওযু করে এখন মসজিদে যান, আজান হবে, আজানের পরে ইনশাআল্লাহ জামাত শুরু হয়ে যাবে। জামাত শেষ আপনারা এই জায়গায় আবার এসে বসবেন। আরো ওলামায়ে কেরাম আছে, তিনারা মূল্যবান আলোচনা পেশ করবেন।
الله أكبر الله أكبر
আমি তো জিজ্ঞেস করলাম আজানের আগে, কইছে যে আসে যাচ্ছে যাচ্ছে না।
الله أكبر أكبر. أشهد أن لا إله إلا الله.
আসেন নামাজ পড়ি।
أشهد أن لا إله إلا الله.